নমস্কার বন্ধুরা, Debashree's Kitchen সকলকে স্বাগত। আজকে দুপুরে খাদ্য তালিকায় ছিল এক বাটি ভাত, সাথে ছিল শসা গাজরের স্যালাড আর ছোট্ট একটা লেবুর টুকরো, তার সাথে ছিল শীতকালীন আনাজ দিয়ে কাসন ছেঁচকি, আর ছিল ধনেপাতা দিয়ে পাতলা মুসুর ডাল, আর হ্যাঁ এক বাটি কষা মুরগির মাংস, সাথে ছিল এক গ্লাস জল। আজকে দুপুরের এই মেনু কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানিও। আর আজকে আমি যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে ওই যে বললাম শীতকালীন আনাজ দিয়ে কাসন ছেঁচকি। তো এর জন্য আমি বিভিন্ন ধরনের সবজি এখানে নিয়েছি, আর তার সাথে নিয়েছি এ দেখো সর্ষে অর্থাৎ কাসন আর শুকনো লঙ্কা আর হামল দিস্তাটা কিন্তু লাগবে। তো প্রথমে একটা দিকে জল গরম করতে দিলাম এক বড় কাপের মতো। এবার সর্ষেটাকে একটু হাফ ক্রাশ করে নিচ্ছি, অর্থাৎ থেতো করে নিচ্ছি, খুব বেশি নয়, এই যে এরকমভাবে। এবার ওই জল যখন ফুটে আসবে তখন ওই সবজিগুলো দিয়ে দেব হালকা একটু ভাপিয়ে নেওয়ার জন্য। আর জলেতেই দিয়ে দেব আন্দাজ মতো নুন আর হলুদ। সবজিটা ভাপানোর পর যদি আবারও নুন বা হলুদের দরকার পড়ে সেটা কিন্তু আমরা যখন এগুলোকে ভাজবো তখন আবার ব্যবহার করতে পারবো। এবার ঢাকা দিয়ে একটু ফুটতে দিলাম। দেখো সবজিগুলো কিন্তু খুব সুন্দর ভাপানো হয়ে গেছে, রঙও যায়নি, অথচ কি সুন্দর সেদ্ধও হয়ে গেছে। এবার এই জলটা আমি ছাঁকনির সাহায্যে ড্রেন আউট করে দেব। দেখো কি সুন্দর লাগছে সবজিগুলো, প্রত্যেকটির কালার কিন্তু একই রকমই আছে। এইবার গরম ফ্রাইং প্যানে খুব সামান্য তেল, ওই মোটামুটি দুই চা চামচ সর্ষের তেল দিয়ে থেতো করে রাখা সর্ষে বা কাসন আর শুকনো লঙ্কা দুটো ফাটিয়ে দিয়ে এগুলো একটু ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন একটা খুব সুগন্ধ বেরোবে ওই এক দেড় মিনিটের মতো, তারপর নুন হলুদ দিয়ে ভাপিয়ে রাখা সবজিগুলো কিন্তু দিয়ে দেব। এরকমভাবে নাড়াচাড়া করতে করতে ঢাকা চাপা দিয়ে কম আঁচে এগুলোকে ভেজে তুলতে হবে। আমি ওপর থেকে একটু বিট নুন ওই ছোট্ট একটা চামচে ওর মধ্যে দিয়ে দিলাম।
আর এইভাবে নাড়াচাড়া করতে করতে সবজিগুলোকে ভেজে তুলতে হবে। খুব অল্প তেলে এই ছেচকি বা কাসন ছেচকি হয়ে যায় এবং খেতে ডাল ভাতের সাথে অপূর্ব লাগে। একবার করেই দেখুন না, এখন তো শীতকাল, নানান ধরনের শাকসবজি তো পাওয়াই যায়। আমি যে যে সবজিগুলো নিয়েছি সেগুলো ছাড়াও চাইলে অন্যান্য সবজিগুলোও আপনারা নিতে পারেন। এইভাবে ঢাকা চাপা দিয়ে ভেজে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে শীতকালীন আনাজের কাসন ছেঁচকি। তো চলুন, রান্নাটা কেমন লাগলো তা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। তো নতুন কোনো রান্নার সাথে আবার পৌঁছে যাব, ততক্ষণের জন্য অনুমতি নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।